নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের B N News twenty four YouTube চ্যানেলে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলা আবাস যোজনা প্রকল্পের অধীনে যে ষোলো লক্ষ উপভোক্তা ডিসেম্বর মাসে ঘর পেতে চলেছেন, তাদের জন্য শুরু হয়েছে একটি বিশেষ ভেরিফিকেশন প্রক্রিয়া, যা আপনাদের প্রত্যেকের জন্য বাধ্যতামূলক। বাংলা আবাস যোজনা প্রকল্পের অধীনে দু হাজার চব্বিশ সালে যাদের নাম সার্ভে তালিকা এসেছিল, সেই উপভোক্তাদের ভেরিফিকেশন বা পুনঃসার্ভের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। যাদের সার্ভে সম্পন্ন হয়েছে, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধাপ এখন বাকি, আধার ভেরিফিকেশন বা ইউডিন ভেরিফিকেশন। এই ভেরিফিকেশনের জন্য আপনাদের যে কোনো সময় ফোনে একটি মেসেজ আসতে পারে, তাই সবাই খেয়াল রাখবেন, কোনোভাবেই সেই মেসেজটি ডিলিট করবেন না, কারণ সেটির মাধ্যমেই আপনার ভেরিফিকেশন সম্পন্ন হবে। যদি ভুল করে সেই মেসেজটি মুছে ফেলেন, তাহলে আপনি বড় সমস্যায় পড়তে পারেন এবং আবাস যোজনার টাকা থেকে বঞ্চিত হতে পারেন। এই মেসেজে কি থাকবে? মেসেজে আপনি দেখতে পাবেন আপনার নাম, আপনার বাবার নাম, জন্ম তারিখ, কিছু ব্যক্তিগত তথ্য। ভেরিফিকেশনের জন্য আপনাকে পঞ্চায়েত অফিস বা ব্লক অফিসে গিয়ে স্টাফদের সাহায্যে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। মনে রাখবেন, যে মোবাইল নম্বরটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা, সেই নম্বরেই ওটিপি আসবে, তাই আধার কার্ডের লিঙ্ক থাকতেই হবে। যদি আপনার মোবাইল নম্বরটি কাজ না করে বা হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি সরাসরি বিডিও অফিসে গিয়ে নতুন মোবাইল নম্বর আপডেট করতে পারবেন। নতুন নম্বর যুক্ত হলেই আবার ভেরিফিকেশন করা সম্ভব হবে। এই গুরুত্বপূর্ণ মেসেজটি অক্টোবর মাস থেকেই উপভোক্তাদের ফোনে আসা শুরু হবে, তাই এই সময়ে আপনার মোবাইল ফোনটি সবসময় চালু রাখুন এবং সতর্ক থাকুন। মনে রাখবেন, আধার বা ইউডিন ভেরিফিকেশন করা অবশ্যই বাধ্যতামূলক। না করলে আপনি আবাস যোজনার ঘর বা টাকা পাবেন না। তাই মেসেজ পেলেই দ্রুত ভেরিফিকেশন সম্পন্ন করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যেন আরও উপভোক্তা এই গুরুত্বপূর্ণ আপডেটটি জানতে পারে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী আপডেট সবার আগে পান। ধন্যবাদ।